এটা দাম দর হলো তো, কেমন টাকা দাম চাইছিলেন?
দাম চাচ্ছিলাম পঁচাশি হাজার,
তো আপনাকে দাম দিছে কেমন?
এই দুই কম সত্তর বাহাত্তর হলে বেচে দিই।
বাহাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। এখানে কি বেশি ডিফারেন্স দাম চান আপনারা?
না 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 না, এ চার পাঁচ হাজার টাকা।
কত টাকা উপরে দাম চান? তারপরেও একটা চার পাঁচ হাজার টাকা উপরে দাম চেয়ে আপনার গরু বেচা কিনা করে দেন। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালোই আছেন। চলছে আমাদের কুরবানির পর্ব। দুই হাজার পঁচিশ কুরবানি উপযুক্ত যে দেশি গরুগুলো আছে, শাহিওয়াল জাতের যে গরুগুলো আছে, এগুলার কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এই বিষয়গুলাই আপনাদের জানানোর চেষ্টা করতেছি। হাটটির অবস্থান হচ্ছে সিরাজগঞ্জ জেলা রায়গঞ্জ থানাতে চান্দাইকোনা গরুর হাট। তো এখানে সপ্তাহে দুই দিন হাট বসে থাকে, শনিবার এবং মঙ্গলবার দুই দিন হাট বসে থাকে। আমরা এখানে কোরবানির উপযুক্ত যে গরুগুলো আছে এগুলা কেমন দামে বেচা বিক্রি হচ্ছে এগুলাই আপনাদের বিস্তারিত জানাবো। চলুন দর্শক দেখি আজকের গরুগুলার দাম কেমন চাচ্ছে। আজকে যে হাটের অবস্থা, আশা করা যায় দর্শক ক্রেতা কেমন আসবে জানি না, তারপরে হাটে গরু ভরপুর আসছে মাশাল্লাহ। তো দেখি আজকে কেমন দামে কোরবানির উপযুক্ত গরুগুলা বেচা কিনা হচ্ছে। ভাইজান কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না? যে গরুটি ধরে রাখছেন এটা কোরবানির উপযুক্ত?
জি,
কোরবানির উপযুক্ত হয়ে গেছে। কয় দাঁত হয়েছে?
দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে না? দাম চাচ্ছেন কেমন?
দাম চাই একশো পনেরো,
দাম চাচ্ছেন এক লক্ষ পনেরো হাজার টাকা। দাম দিছে আপনাকে?
ছিয়ানব্বই হাজার দাম বলল।
ছিয়ানব্বই হাজার টাকা দাম দিছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
বাজার দরে বিক্রি করব,
বাজার দরে বেচা বিক্রি করবেন। তারপরেও তো একটা নিয়ত করে আসছেন যে এ টাকা হলে আপনি এক লক্ষ টাকা হলে ছেড়ে দিবেন।
একশো হলে ছেড়ে দেবো।
গরুটা কিন্তু মাশাল্লাহ আপনার চোটটা কিন্তু খুব দেখার মতো ভাইজান, মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু দেখলাম আমরা, কোরবানির উপযুক্ত কিন্তু গরুটা। আজকে কিন্তু হাটের অবস্থা, হাতে কেমন ক্রেতা আসছে আজকে ভাইজান?
ক্রেতা আছে কিন্তু গরু টানতেছে না, আমদানি বেশি,
আমদানি বেশি, গরুর আমদানি বেশি, যার জন্য গরুর টানতেছে না মানুষ বেশি।
টানতেছে না।
কিন্তু হাটের অবস্থাতে কিন্তু বেহাল অবস্থা, বৃষ্টির কারণে কাদো পানি হয়ে গেছে কিন্তু।
জি।
আচ্ছা ঠিক আছে ভাইজান। তো এ পাশেও দেখতে পাচ্ছি একটা দাম দর হচ্ছে গরুটা, দেখা যাক বেচা বিক্রি হয় নাকি। কাকা বেচা বিক্রি হলো না?
না, হয় না এখনো।
এখনো হয় নাই। ক্রেতা দেখলাম দাম দিল আপনাকে পঁচাত্তর ছিয়াত্তর দাম দিছে আপনাকে।
ওই পঁচাত্তর ছিয়াত্তর,
তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
আমার একটু বেশি,
আপনার কেমন বেশি তারপরে একটু বলবেন।
আশির কাছাকাছি।
আশির কাছাকাছি হলে আপনি বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি। কাকা এটা তো কোরবানির উপযুক্ত?
হ্যাঁ হ্যাঁ, উপযুক্ত। দাঁতে দুই দাঁত বয়স, দুই দাঁত।
কোরবানির উপযুক্ত। কয় দাঁত? দুই দাঁত বয়স হয়ে গেছে কিন্তু। দর্শক আপনারা দেখবেন এসে গরুগুলা তারা দাঁতে আসছে বলে দিচ্ছে, তারপরেও আপনারা কিন্তু এসে দেখে শুনে নিজেরা নিজেদের মতো দাঁত ধরে দেখে দাম দর করে আপনারা গরু কিনবেন।
হয় নাই এখনো? দাম দর করলেন দেখলাম, নিয়ে গেলেন দুইবার টেনে নিয়ে গেল, দেখলো, দাম বললো, কিন্তু দিতে পারলেন না, মন মতো হলো না।
না, বেচা হয় নাই। নিয়ে গেলাম, দেখলো, দাম বললো, কিন্তু দিতে পারলাম না।
আচ্ছা, কয় টাকা দাম দিয়েছিল আপনাকে?
দাম দিয়েছিল আশি হাজার দিয়েছিল,
দাম দিয়েছিল আশি হাজার টাকা। আপনি দাম চাইছিলেন কয় টাকা?
আমি বলেছি ছিয়াশি।
আপনি বলে দিছিলেন ছিয়াশি হাজার টাকা, ঠিক দিয়ে দিছিলেন তাদের, তারা আশি হাজার টাকা আপনাকে দাম দিছে। গরুটা কুরবানির উপযুক্ত তো? কয় দাঁত পড়ছে?
দুই দাঁত,
দুই দাঁত পড়ছে। গরুটা কি জাতমানের গরু এটা?
বেশি মাল।
দেশি জাতের, হাসা দেশি, তাই না? যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, সাদা ফটফটে রঙের। আসলে এই গরুগুলো আসলে দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর লাগে, নিজেদের কাছে আসলে ভালো লাগে, মন মন মতো গরু। আসলে কুরবানি দেওয়ার জন্য যারা নিবে তারা কিন্তু আসলে খুব সুন্দর, যারা আসলে কুরবানির উপযুক্ত যে গরুগুলা হয় সুন্দর দেখেই কিন্তু কুরবানি করা আসলে ঠিক। তারপর আমরা দেখব, দেখে শুনে আমাদের মনের কাছে যেটা ভালো লাগবে সেটা আমরা কুরবানি করব। কুরবানির উপযুক্ত গরু, কুরবানির উপযুক্ত না?
হ্যাঁ, কোরবানি উপযুক্ত।
দাম কেমন চাচ্ছেন?
দাম চাচ্ছে বাহাত্তর হাজার,
বাহাত্তর হাজার টাকা দাম চাচ্ছেন। আপনাকে হাটে আসার পরে দাম দিছে
ষাট হাজার বলছে,
ষাট হাজার দাম দিয়েছে এখন পর্যন্ত। তা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
পঁয়ষট্টি হলি।
পঁয়ষট্টি হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন আপনি। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু, পাকড়া প্রিন্টের গরু কিন্তু এটা, দেশি জাতের অরিজিনাল। আপনারা যারা খাঁটি দেশি যারা কুরবানি করতে চান তারা এসে এই হাটে এসে দেখে শুনে কিন্তু আপনারা কুরবানির উপযুক্ত গরুগুলা নিতে পারবেন। ভরপুর কিন্তু গরু আসছে বৃষ্টির দিনেও।
আপনারা যা যে নিবেন সেটি বেচা লাগবে আমার।
দাম দর হচ্ছে ভাইজান?
না ভাই, দাম দর হচ্ছে না।
দাম দর হচ্ছে না, না? তো আপনি দাম চাইছিলেন কয় টাকা?
এক লাখ পাঁচ হাজার,
এক লক্ষ পাঁচ হাজার টাকা আপনি দাম চাচ্ছেন। গরুটার ওয়েট আছে কতটুকু এখন ভাইজান?
সাড়ে তিন মন,
সাড়ে তিন মনের মতো ওয়েট আছে না? দাঁত পড়ছে তো?
দাঁত পড়ছে।
দাঁত পড়ছে। আচ্ছা, কুরবানির উপযুক্ত গরু। আহ ভাইজান দাম চাচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
একশো পাঁচ
বসে বান্ডিল আবার
কুটেল বান্ডিলে মেরে আলাপ হবো না। না ভাই, হবো না ভাই, পঁচাশি গরুটা দিছিল ভাই, আবার কারা? কুন্ডা ও যে চ্যাংরা।
দাম বললো তো ভাইজান, কত টাকা দাম বললো?
পঁচাশি,
পঁচাশি হাজার টাকা দাম বললো। আর আপনি চাইছেন এক লক্ষ পাঁচ হাজার টাকা। তো ভাইজানের বেচা কেনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
নব্বইয়ের উপরে, পঁচানব্বই, বিরানব্বই।
নব্বইয়ের উপরে হলে বেচা বিক্রি করে দিবেন। তার মানে তো আপনাদের বেশি এই হচ্ছে না।
সাড়ে তিন মন আছে। এই যে মদ্দা।
যাক কাকা, আপনিও তো একটা গরু নিয়ে আসছেন দেখতে পাচ্ছি, এটাও কি কোরবানির উপযুক্ত? এটাও কোরবানির উপযুক্ত গরু। তাহলে এটার দাম চাচ্ছেন কয় টাকা?
আমি একশো পনেরোর দাম চাচ্ছি বাপ,
এক লক্ষ পনেরো হাজার টাকা দাম চাচ্ছেন আপনি। তো বেচা বিক্রি দাম দিছে কেটা?
দাম দিছে পঁচানব্বই, অষ্টানব্বই।
দিছে পঁচানব্বই অষ্টানব্বই দাম দিছে আপনাকে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা?
আমার নিয়ত আছে পাঁচ হাজার বাপ।
আপনার নিয়ত আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পারলাম।
দাম দর হচ্ছে দর্শক, দেখবো আমরা কয় টাকা দাম দর হচ্ছে।
কয় কি
বেচা বিক্রি হয়ে গেল? হয়নি এখনো কাকা? বেচা বিক্রি এখনো হয় নাই?
না, বেশি কেন নাই।
এখনো হয় নাই বেচা বিক্রি। কয় টাকা দাম চাইছিলেন?
আশি
আশি হাজার টাকা আপনি দাম চাইছিলেন, সে কত দিচ্ছে দাম?
ফের দিছে সত্তর,
সে দিছে সত্তর হাজার টাকা দাম। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
পঁচাত্তর।
পঁচাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। কাকা এই পাশে একটা গরু দেখতে পাচ্ছি, এটা গরুটা কার? আপনার?
কম লাগার করে বলতে পারবো না।
জি জি, আপনি জানেন না কার গরুটা? তাহলে গরুটা কার? এত সুন্দর একটা কোরবানির উপযুক্ত গরু তো। আসলে ক্রেতা যে মালিক গরুর, সে তাকে খুঁজে পাচ্ছি না আমরা। তাকে খুঁজে তারপরে তার গরুটির দাম দর জানবো আমরা যে কেমন টাকায় বেচা বিক্রি করবে সে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। বালা।
ভালো আছেন?
হ্যাঁ
হাটে আসার পরে যে গরুটি ধরে রাখছেন এটা দাম দর হলো তো?
হ্যাঁ হ্যালো।
কিছুক্ষণ আগেই তো দেখলাম যে একজন দাম দর করতেছিল।
হ্যাঁ,
তা কেমন টাকা দাম চাইছিলেন?
দাম চাচ্ছিলাম পঁচাশি হাজার।
পঁচাশি হাজার টাকা আপনি দাম চাইছিলেন, তো আপনাকে দাম দিছে কেমন?
হ্যাঁ, এই দুই কম সত্তর, সত্তর
দুই কম সত্তর এরকম দাম দিচ্ছে, মানে আটষট্টি হাজার টাকা আপনাকে এ পর্যন্ত দাম দিয়েছে। তো আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করবেন?
বাহাত্তর হলি বেচালি।
বাহাত্তর হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গরু দেখতে পাচ্ছি আমরা। গরুর দাঁতও হয়ে গেছে গরুটার, দুই দাঁত।
দুই দাঁত বয়স। হ্যাঁ হ্যাঁ, দুই দাঁত, দুই দাঁত,
যাক মাশাআল্লাহ। ভাইজান গরুটার ওয়েট আছে কতটুকু এখন?
একশো কেজি।
একশো কেজির মতো ওয়েট আছে না? যাক, কোরবানির উপযুক্ত একটা গরু। দর্শক আপনারা আসবেন, এসে দেখে শুনে এই হাটে থেকে আপনারা কালেকশন করতে পারবেন। এখানে কিন্তু বেশি ডিফারেন্স দাম চাওয়া হয় না। এখানে কি বেশি ডিফারেন্স দাম চান আপনারা?
না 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 না, এ চার পাঁচ হাজার টাকা।
কত টাকা উপরে দাম চান? তারপরেও একটা চার পাঁচ হাজার টাকা উপরে দাম চেয়ে আপনার গরু বেচা কিনা করে দেন।
হ্যাঁ,
যাক মাশাআল্লাহ, খুব সুন্দর।
আমি তো
কত নেবে?
বলে আমি উপরে দাম করেছি, উপরে তো দাম কও কুয়া দিমু, উপরে আল্লাহ দাম করেছি।
উপরে কয়টা নেবে? কয়টা নেবে? তুমি কয়টা নেবে?
হ্যাঁ একবারে নিবা সিঙ্গা তার নাকি বাবা সিঙ্গা
তুমি কয়টা নেবে? হ্যাঁ,
কয় টাকা দাম বলছে?
কইছে ভাই ষাট কয়।
ষাট হাজার টাকা দাম বলে। আপনি কয় টাকা বলে দিছেন?
আমি একবার কয়া দিছি।
আচ্ছা, আবার দাম দর করবে, দেখা যাক। কথা বলেন আপনারা।
দেখা যাক দর্শক, দাম দর হচ্ছে গরুটা। আসলে ক্রেতা কিন্তু অনেক হাটে। তো এখানে আসার পর আমরা দেখতে পাচ্ছি আজকে বৃষ্টির দিনে তারপরেও ক্রেতা কিন্তু আসছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
আজকে হাটে কেমন বাজার দেখতেছেন?
আজকে মোটামুটি ভালোই দেখতেছি বাজার, কাস্টমার আছে, কাস্টমার আছে,
ভালোই দেখতেছেন না? বৃষ্টির হাট তো, কাস্টমার আসছে কি? কাস্টমার আছে। যে গরুটি ধরে আছেন এটা কি কোরবানির উপযুক্ত?
হ্যাঁ উপযুক্ত।
কোরবানির উপযুক্ত। কয় দাঁত হয়েছে?
এটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত হয়ে গেছে না? বডি ওয়েট আছে এখন কেমন, এটা কি জানা আছে?
বডির ওয়েট আছে আপনার একশো থেকে একশো দশ,
একশো দশ কেজির মতো ওয়েট আছে না? আচ্ছা, দাম চাচ্ছেন কেমন গরুটার?
দাম সব পঁচাশি
দাম চাচ্ছেন পঁচাশি হাজার টাকা। আপনাকে ক্রেতা দাম দিছে হাটে আসার পরে?
দিছে, পঁচাত্তর ছিয়াত্তর
কেমন দাম দিছে গরুটার? পঁচাত্তর হাজার, ছিয়াত্তর হাজার এরকম দাম দিছে।
দিছে।
তা আপনার বেচা বিক্রির নিয়ত আছে কয় টাকা হলে বেচা বিক্রি করে দিবেন?
আমার বেচা আশি হলে বেচমু
আশি হাজার টাকা হলে বেচা বিক্রি করে দিবেন আপনি। যাক মাশাল্লাহ, তাহলে তার বেশি আপনার ডিফারেন্স নেই।
না।
ছিয়াত্তর হাজার দাম দিয়ে দিলে আপনাকে আর চার হাজার টাকা আপনার বাজা আছে, সেই ক্ষেত্রে চার হাজার টাকা উপরে দিয়ে আপনার বেচা বিক্রি করে দিবেন। যাক মাশাল্লাহ, খুব সুন্দর একটি দর্শক আমরা গরু দেখলাম, পাকড়া জাতের, পাকড়া সাইজের গরুটা, মাশাল্লাহ কুরবানির উপযুক্ত গরু। তো এই হাটে আসার পরে আমরা দেখতেছি আসলে গতকাল বৃষ্টি হয়েছে, বৃষ্টির জন্য ক্রেতা ভাবছিল মানুষ যে হাটে আসবে না, তারপরেও ভরপুর গরু আসছে, ভরপুর ক্রেতাও আসছে।